अरे तुम तुम भी जाओ, तुम भी जाओ, तुम भी जाओ, तुम भी जाओ, दोनों दो, दोनों हाथ एक साथ पकड़ो, एक साथ पकड़ो, दोनों एक साथ रखो। जल्दी आ जाओ, जल्दी आ जाओ, जल्दी आ जाओ, जल्दी हाथ पकड़ो, हाथ पकड़ो, जल्दी उसका हाथ पकड़ो। अरे हाथ दो, हाथ दो। আর কিছু আর কিছু সময় পর এটাও থাকবে না।
আচ্ছা রাজমিয়া,
ভয়ঙ্কর রূপে উপর থেকে নেমে আসছে, এসে ব্রিজটাকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখো ব্রিজটা একদম শেষ হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ এইগুলো পুরো শেষ হয়ে গেছে, পুরো শেষ হয়ে যাবে, পুরো এটা কিছু থাকবে না।
আমি তখনই দেখলাম যাওয়ার সময়, যাওয়ার সময় আমি আর ওর বোনের বললাম যে এটা ভেঙে যাবে।
আর আর আমাদের রেশনও নেই, অবস্থা খারাপ এখানে থাকা।
রেশনও নেই,
আর এটাই একমাত্র পথ, যাবো কি করে? বাড়িতে যাবো, বাড়ি যাওয়ারও পথ নেই, বাড়ি যাওয়ারও পথ নেই, পুরো রাস্তা ব্লক হয়ে গেছে।
এখানে পুরো রাস্তা বন্ধ আছে।
হ্যাঁ,
আর এমসির সামনে তোমার এতটুকু, এই যে আমার এতটুকু ঢুকেছে পুরো।
আর এমসির সামনে
আর এমসি, আর এমসিটা পার হয়ে মেশিন যেটা আছে, মেশিনের চেন যেটা আছে, চেন পুরো ঢেকে গেছে মাটিতে।
নিউজে বলছে তিন দিন হবে, কিন্তু তিন দিন না, আজকে রাত যদি হয় তাই কি অবস্থা হবে সেটাই বড়।
তিন দিন হবে, কালকে কালকে অব্দি পুরো হবে।
এখনো কিছু লোক ওপারে আছে, তাদেরকেও রেস্কিউ করতে হবে। আর জলের জাস্ট টেস্টটা দেখো, আমরা কিছু সময় আগে এখানে স্নান করতাম, আমরা হচ্ছে কিছু সময় আমরা যখন এখানে স্নান করতে আসতাম, সেই জায়গাটা দেখো কি হচ্ছে, দেখো জাস্ট অবস্থাটা দেখো তোমরা। বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি Assam এর remal এর যে ভয়ঙ্কর প্রভাব Assam এ যে পড়েছে, যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার ফলে কি হয়েছে সামনে দেখতে পাচ্ছ কি ব্রিজ ভেঙে গেছে, দু একদম ছিন্ন ছড় হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা চলে এসেছি সেই ব্রিজটার কাছে, ব্রিজটা দেখো ভেঙে চুরে গেছে। জাস্ট দেখো কি খতরনাক পরিস্থিতি, দেখো তোমরা, ব্রিজটা একদম ভেঙে গেছে। আমি সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করছি। জাস্ট দেখো জলের প্রভাব দেখো, কত জোরে জল আসছে, দেখো জল আসছে দেখো কত জোরে। এই যে দেখো ব্রিজটা কিভাবে, এই দেখো আমাদের রাস্তা, এইখান থেকে আমরা ব্রিজে উঠতাম, এই যে দেখো পুরো দেবে গেছে, দেখতে পাচ্ছ ব্রিজ আর জল। জাস্ট দেখো কি ভয়ঙ্কর পরিস্থিতি। Assam এর মানুষ এবার কিভাবে যাতায়াত করবে সেটাই জানি না আমরা।
জাস্ট দেখো কিভাবে মাটিটা ধসে গেছে। দেখো এখানে জলের প্রকোপ, জল কত ভয়ঙ্কর, পাহাড়ে না আসলে তোমরা দেখতে পারবে না। পাহাড়ের উপর থেকে, কত উপর থেকে পাহাড়ের জল সব নেমে আসছে, ঝর্ণার জল পুরো দেখতে পাচ্ছ, মাদি মাখা, মাটি মাখা কাদা জল রূপে উপর থেকে নেমে আসছে, এসে ব্রিজটাকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখো ব্রিজটা একদম শেষ হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ এইগুলো পুরো শেষ হয়ে গেছে। জাস্ট একটা পাথরে ব্রিজটাকে ধরে রেখেছে এখনো পর্যন্ত। আমি জাস্ট দেখাচ্ছি তোমাদের। আর কি প্রচন্ড বেগে জল নিচে বয়ে যাচ্ছে, শুধু দেখো কি ভয়ঙ্কর রূপ। এই যে পাথরটা দেখতে পাচ্ছ, এই পাথরটা সাপোর্ট করে রেখেছে ব্রিজটা, একটুখানি সাপোর্ট করে রেখেছে। জলের তেজে ওই সাপোর্টটা বেরিয়ে গেলে এই ব্রিজটা পুরো ঘুরে যাবে, ব্রিজটা থাকবে না, জল পুরো নিয়ে চলে যাবে ব্রিজটাকে। কি ভয়ঙ্কর অবস্থা দেখো পাহাড়ের। বৃষ্টির বিরতি নেই, এক মিনিটও বৃষ্টি বিরতি নেই। সকাল থেকে মুষলধারে, অজস্র ঝড়ে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, ভারী বৃষ্টিপাত। এখনো এইরকম বৃষ্টি তিন দিন চলবে, জানি না তিন দিন পর কি অবস্থা হবে, আমরা এখানে আদৌ থাকতে পারবো কিনা। জাস্ট দেখো তোমরা কি ভয়ঙ্কর রূপ দেখো, মাটিগুলো দেখো কিভাবে একদম ধসে নিয়ে চলে গেছে। দেখো শুধু জাস্ট তোমরা দেখো কি অবস্থা, দেখো রাস্তার, রাস্তায় জল গাছপালা সব পড়ে একদম রাস্তা ব্লক। দেখো কত নিচু, দেখো এখানে পাহাড়ের অবস্থা দেখো, চারদিকে মেঘ আর মেঘ। জাস্ট তুমি দেখাচ্ছি, এইখানটা দেখতে পাচ্ছ, জাস্ট এই জায়গাটায় সাপোর্ট হয়ে আছে পাথর। এই এই সাপোর্টটা না থাকলে ব্রিজটা পুরো ঘুরে যাবে এই দিকটা, দেখতে পাচ্ছ তোমরা। আর জলের কি প্রচন্ড ভয়ঙ্কর পরিস্থিতি দেখো, ভয়ঙ্কর রূপ দেখো তোমরা। আর এটাই হচ্ছে আমাদের ক্যাম্প যাওয়ার রাস্তা, এটা হচ্ছে Assam ডিমা হাসাও ডিস্ট্রিক্ট, আর জায়গাটার নাম হচ্ছে পিসংকাই। জাস্ট দেখো, এটাই আমাদের যাওয়ার রাস্তা, একমাত্র রাস্তা যেটা আজ আজ নেই। জাস্ট দেখো।